Hello everyone, welcome back to my Bangla blog channel. I hope তোমরা ভালো আছো। আমি এখন ভাইরাল ফিভারের থেকে একটু মুক্তি পেলাম আর কি। যাই হোক, হঠাৎ করেই তো সেদিনকে এতটা পরিমাণে আমার জ্বর চলে এসেছিলো, না জানি আমি কিচ্ছু বুঝতেই পারিনি হঠাৎ করে কি করে জ্বরটা চলে এলো। যাই এখন অনেক ভালো আছি। আমি কালকে সারাদিন আমার বর ছিল বাড়িতেই, অফিস থেকে ছুটি নিয়েছিল, যার কারণে আমি একটু সুস্থ হয়ে গেছি। ইয়েস, আজকে একদমই জ্বরটা নেই, কালকেই সেরে গেছে জ্বরটা আমার। দুপুর দিকে, দুপুর থেকে আর জ্বর ছিল না যখন আমি মেডিসিন খেয়েছিলাম, বাট তবু মাথাটা একটু যন্ত্রণা করছিলো আর মাথাটা একটু ঘুরছিল, এইটুকুই ছিল, দুর্বল লাগছিলো শরীরটা। যাই হোক, আজকে একদম ঠিক আছি, তবুও হালকা দুর্বল একটু লাগছে, বাট আজকে তো আর আটকানো যাবে না বরমশাইকে, তো অফিস যাচ্ছে, তার জন্য আমি সকালবেলা উঠে আমাকে বারণই করা হয়েছিল কালকেই, বাট আমি কে শোনে। ওখানে ওর জন্য রুটি করেছি আর হচ্ছে একটু আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া করে দিয়েছি, ওটা ওকে টিফিনে দিয়ে দিলাম। এখন চা বসিয়েছি, চা খাবো দুজনা, দেন তারপরে ও বেরোবে। এখন ওকে দেখি একটু বলেছি বাজারে পাঠাবো যে একটুখানি আমাকে পেয়ারা এনে দিতে, কারণ আমার মা বললো যে মানে পেয়ারা খেলে মুখটা ভালো লাগবে, কারণ আমার মুখে সামান্য জলটুকুই ভালো লাগছে না, একদম জল খেতেও মানে মুখে কীরকম একটা লাগছে। তাতে তো ভাত তো দূরে থাক, কালকে দুপুরে ভাত ফেলেছি, রাতে দুটো রুটি খেয়েছি, ব্যাস কিচ্ছুই ভালো লাগছে না, মুখে তেতো লাগছে অ্যান্ড মানে জলও একদম ভালো লাগছে না। পেয়ারা নিয়ে আসুক, আমাকে দিয়ে যাক, তারপর অফিস যাবে, পেয়ারা মাখবো দুপুরবেলাতে, দেন খাবো। তো কালকে তো ভিডিও করতে পারিনি সারাদিনে, অসুস্থতার কারণে শুয়েই ছিলাম, সারাদিন ভিডিও করতে পারিনি, তাই আজকে আর মানে ব্লগ কালকের ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। একজন ওই যে রেডি হয়ে বসে আছে যে কখন আমি চা নিয়ে আসবো, তারপরে খাবো, তারপরে ও বেরোবে। আর এখন বলছি তোমাদের কটা বাজে, এখন সাড়ে নটা বাজার। আজকে আমি না অনেক সকালে উঠেছি, কালকে আমার যেহেতু শরীরটা খারাপ তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি, তো অনেক সকালে আমি প্রায় বাবু কটার সময় উঠেছি বলো তো? আমি আমি উঠেছি আর আমি উঠেছি হচ্ছে সাড়ে সাতটার সময় উঠেছি, ঠিক আছে? অন্য দিনের তুলনায় সাড়ে সাতটা না, তখন বোধ হয় সাতটা পনেরো বাজে। দেখো আমার এইখানে, তোমরা যদি ভালো করে দেখো, আমার এখানে দেখো একটা কি যেন হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, এতটা যন্ত্রণা এখানটা, আমি কি বলবো, একটা এত বড় একটা ঢাসা পাড়া হয়েছে, এখন ওইটা এখন পাকবে, দেন ওটা থেকে শ্বাস বেরোবে, কি বিকট লাগছে দেখতে। দেখো তুমি কিরকম একটা হয়ে আছে এই যে এখানটায়, কিছু করার নেই, হঠাৎ করেই উঠে যায় সবকিছু, কি যে হয় আমি ভগবানই জানি। আর ওই যে আমার রান্নাঘর, কালকের থেকে তো মানে কি বলবো, সব তো বরমশাই করছে, আমি কিছুই করতে পারছিলাম না। যাই হোক, আজকে করবো রান্না বাড়ি সবই, আর পরিষ্কার ঘরদোর পয় পরিষ্কার, তাই না, সবই করতে হবে। মানে মেয়েদের যদি, বাড়ির মহিলাদের যদি শরীর খারাপ হয় তাহলে বুঝতেই পারছো যে ঘর দোরের অবস্থা খুবই বেহাল হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক চলো, বেটা ছেলেরা দেখো ঘর যতই যা বলো, বেটা ছেলেরা কিন্তু সামলাতে পারে না, তাই না বলো? ওদের দ্বারা হয় না অত চারিদিকে। বেটা ছেলেদের বাইরের কাজ ঠিক আছে, আমার পর তাও যেটুকু পেরেছে করেছে, ভালোই করেছে যেটুকুই পেরেছে। চলো এই যে কি গো, হ্যাঁ টিফিনটা ভরো,
হুম হুম হুম
টিফিন দিয়ে দিয়েছি, এখন এই যে ভরছে। গ্লুকন-ডি এনে দিয়েছে আর বলেছে গ্লুকন-ডি খেতে। আর কোন ওষুধটা আমাকে খেতে বলেছে আজকে তো প্যারাসিটামল খেতে বারণ করলে, কারণ আমার জ্বর কমে গেছে, জ্বর আর নেই, বাট প্যারাসিটামল খেতে বারণ করছে, বাট আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে না, হ্যাঁ অ্যান্টিবায়োটিক খাবো।
হুম। জলের বোতলটা দিও। জলের বোতলটা দিও। হুম
তো গাইজ এটাই আর কি যে চলো গাইজ এখন টাটা, পরে আসছি। আর আমাকে দেখতে একটু বিকটই লাগছে, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ আমার চুল ফুল কি অবস্থা। আমি এই যে চুল এখানে বেঁধে এখানে এমনি করে রেখে দিয়েছি, কারণ খুবই অসুস্থতা আমাদের, মানে কি বলবো জ্বর হলে যা হয় আর কি, এই যে মাথায় তেল দেওয়া, মাথায় ভর্তি তেল দেওয়া, সেদিন তেল ডলে দিয়েছে, এটাই আর কি, তাই না বাবু? নাও গো উঠে চাটা খাও। আমরা পাঁচ দিনের বিস্কুট একদিনে খাই, হ্যাঁ না?
হুম হুম।
হ্যাঁ চলো আমি এদিকে ইয়েটা বন্ধ করে আসি, বুঝলে? হুম
কি
ওভেনটা বন্ধ করে আসি এমনি।
তাড়াতাড়ি আসো, খাও।
হ্যাঁ তারপর কি আমাকে ওষুধ খেতে হবে?
হুম,
হ্যাঁ আচ্ছা বাবু আজকে যেন তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু।
ভালো হয়েছে, আসো তাড়াতাড়ি খাও।
আমি যেদিন এই আলুর ভুজিয়া করি না সেদিন তাড়াতাড়ি হয়ে যায়।
আসো এসে খাও, ওষুধ খাবে।
হুম হুম তো এখনো যাচ্ছে পেয়ারা আনতে। কি গো তুমি গাড়ি নিয়ে যাও, হেঁটে যাচ্ছ?
হুম।
হেঁটেই চলে গেল। এইখানেই বাজার অবশ্য, এখনই চলে আসবে। যাই হোক পেয়ারাটা নিয়ে আসুক, ততক্ষণ আমার যে বাকি কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। দেখো এখানে যে এটা সর, এটা নিতে হবে, এগুলোকে ধুবো, আর হচ্ছে ঘরটাও মুছতে হবে, এই জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে ও আসার আগে আমি সবটা করে ফেলি। সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কারণ ও অফিস যাওয়ার আগে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। আর এটা আছে কালকের তরকারি, জানি না ভালো আছে কিনা, আর আমার খাওয়াটা ঠিক হবে কিনা সেটাও বুঝতে পারছি না। অবশ্য আজকে তরকারি করা হয়ে গেছে, এই যে রেখেই দিয়েছি আমি। পেলে না তাহলে? হুম দেখো কত হাঁপিয়ে টাপিয়ে এলো, পেয়ারা পাইনি, দুটো শশা নিয়ে চলে এলো। তাহলে বেকারি যাওয়া হলো তো। হুম
হুম।
এতক্ষণ তো মনে হয় অফিস পৌঁছে যেতে, যদি তুমি অফিসের জন্য বেরিয়ে যেতে। চলো তাহলে আর কি করা যাবে, পেয়ারা যদি না পাও তো না।
ওষুধ খেয়েছো?
ওষুধ খাবো আমি এখনই।
খাও।
হ্যাঁ খাবো, আমি ভাবছি একটুখানি সকালের খাবারটা খেয়ে তারপর খাবো। সকালের খাবারটা খাবো এখনই। চলো ওকে ছেড়ে দিই, তারপর আমি মেডিসিনটা খেয়ে নেবো। নাও। আচ্ছা জল নেবে? গ্লুকন-ডি জল নিয়ে চলে যাও নয়তো। দেখো যেটা বললাম সেটাই করলো, বলছে একটু গ্লুকন-ডি জল নিয়ে যাও, এতে ভালো হবে একটু, তাই না, এনার্জি হবে। যাই হোক, আমার কিন্তু একদম মোটেও ভালো লাগেনি। তুমি আর আমার মা মিলে আমাকে বললে, আমার মাও বললো ওটা এখন খাওয়া ভালো, খা খা, এর থেকে তো চিনির জল খাওয়া ভালো গো। এটা পুরো চিনি, মনে হচ্ছে যেন যে আমি চিনির জলই গুলে খাচ্ছি। আমাকে তো একদম পছন্দ হয়নি এটা খেতে বাবু।
এবার এটার মধ্যে এনার্জি আছে, কিন্তু চিনির জলে নেই।
আচ্ছা তা ওটা শেষ হবে তো? নিয়ে তো যাচ্ছ? হ্যাঁ ঠিক আছে, শেষ হলেই ভালো।
হুম হুম হুম। হ্যালো। হুম
রোদ দেখেছো কিরকম বন্ধুরাই, দেখো কেমন রোদ, পা রাখা যায় না। দেখো রোদ দেখো কিরকম।
হ্যাঁ।
দেখো এখন চলে যাচ্ছে, তার তাড়াতাড়ি চলে আসবে রাত্রেবেলা, ঠিক আছে? তাড়াতাড়ি বাড়ি চলে আসবো অফিস থেকে একটু, তবু শরীরটা একটু দুর্বল লাগছে, এবার তাড়াতাড়ি চলে আসবে।
হুম। ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ আমি একটুখানি সকালের টিফিন করবো, ওই ভাজা দিয়ে একটুখানি মুড়ি খাবো। আমি ভাবলাম কি কালকে তরকারিটা কি জানি ভালো আছে কিনা, কিন্তু খাওয়াটা কি উচিত হবে ওটাই ভাবছি আমি। হ্যাঁ
ভালো থাকলে খেয়ে নিতে পারো, অসুবিধা নেই।
ভালো, তাহলে একটু মুড়ি খেয়ে নেবো ওটা দিয়ে দিয়ে, ঠিক আছে?
টাটা।
ঠিক আছে, টাটা, তাড়াতাড়ি চলে এসো, টাটা।
হুম।
চলো গাইজ, আমিও আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর কোনো এখন কাজ নেই, সমস্ত আমি গুছিয়ে ফেলেছি। ও যখন ওই গেল পেয়ারা আনতে, পেয়ারা তো পাইনি বন্ধুরা, শশা নিয়ে এসছে, শশা মাখা করবো, কারণ আমার মুখে কিছুই ভালো লাগছে না। তো চলো একটুখানি টিফিন খেয়ে ওষুধটা খেয়ে নিই অন্তত তাড়াতাড়ি করে, কারণ আমি এরকমই যে আমার একটু শরীরটা ভালো হয়ে গেলো না আমি আর ওষুধ খেতে চাই না। যাই হোক, শশাটা দুপুরবেলা খাবো, একটুখানি টিফিন করে তারপরে আমি ওষুধটা খাই আগে। হুম শরীর খারাপ থাকুক বা বৃষ্টি হোক বা ঠান্ডা পড়ুক, স্নান না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তাই আর সবাই বলে জ্বরের মধ্যে স্নান করলে নাকি শরীর নাকি ভালো থাকে। আমিও তাই স্নানটা কিন্তু তাড়াতাড়ি সকাল সকাল একটু করে নিয়েছি। তো এখানে মাথায় জল দিয়েছিলাম, তার কারণে চুলটা খুলতে হলো, না হলে জল ভিজা থাকলে বরমশাই পুরো বলে দিয়েছে এবার থেকে তুমি স্নান করার পর কিন্তু মাথা মুছবে, সব মুছবে। আমার অভ্যাস নেই একদমই মাথা ফাথা মোছার। স্নান করার পর আমি একদম গা হাত পা মোছা ছাড়াই কিন্তু জামা কাপড় পরে নিই, কারণ আমি একদম ভালো লাগে না আমার মুছতে, তাই আমি আর মুছতাম না। খাবো, কারণ টাইম মতো খেয়ে নিতে হবে, আর মানে অ টাইমে খেলে চলবে না। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েই গেছে, তো আমি খেয়ে নেব। তার আগে আমি যে শশাটা এনেছিল শশাটাও একটু কেটে নেব, অর্ধেকটা কেটে আমি খাবো একটু পরে, মানে ভাত।
যে শশাগুলো বরমশাই এনে দিয়েছিল তার থেকে একটা শশার অর্ধেকটা আমি কেটে মাখিয়েছি। তো এর মধ্যে আমি মেখেছিলাম জলজিরা দিয়ে আর একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে তারপর ভাত খাওয়ার পরে এটা খেয়েছিলাম, বেশ ভালো লাগে। এটা আমার বর আমাকে শিখিয়েছে। অ্যাকচুয়ালি আমি একদম এইসব মাখামাখি পছন্দ করি না, তাই আমার বরমশাই মাকে খেতাম, বেশ ভালো লাগতো। এখন আমি এখানে একটু করে নিচ্ছি গ্লুকন-ডির জল। আমিও আমার বরমশাইয়ের মতন বোতলে করে গ্লুকন-ডি গুলে রাখি, তাহলে মনে থাকবে খেতে, নাহলে আমি তো আবার ভুলে যাই খেতে। পরে খাওয়ার সময় বুঝলাম দুই চামচ গ্লুকন-ডি একটু কমই হয়ে গেছে, একটুকুও মিষ্টিও লাগছে না, কিছুই লাগছে না, মনে হচ্ছে যেন আমি শুধুই জল খাচ্ছি। যাই হোক, ভাত বেড়ে নিচ্ছি এখানে খাওয়ার জন্য। ভাতটা আমার কিন্তু একদমই সিম্পল রেসিপিই আছে, কারণ দুপুরবেলা আমি সেরকম কিছু খাইও না, যেটা সকালে করি সেটাই রেখে দিই আর আমি সেটাই খেয়ে নিই, তরকারি ছাড়া শুকনো। যাই হোক, সেরকম তো খেতে পারি না এখন, অনেকটাই কষ্ট হয় খেতে, যেহেতু জ্বরের মুখ, কিছুই ভালো লাগে না মুখে। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখো, ব্যাস তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে।
সো গাইস, খাওয়া দাওয়া ডান। মেডিসিন খাবো খানিকক্ষণ পরে, তার কারণ এখনও ছ ঘন্টা হয়নি, আমি এর আগের মেডিসিনটা খেয়েছি সকালবেলা, তো ওই জন্য আর একটু পরে খাবো, তখন না হয় একটুখানি বিস্কুট খেয়ে নেবো, দেন তারপর মেডিসিনটা খাবো, এখন আর খাচ্ছি না। তো চলো গাইজ, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।